নিজের উপর বিশ্বাস হারানো পাপ। আত্মবিশ্বাস হারিয়ে গেলে কাজে পিছিয়ে পড়তে হয়, সাফল্য ধরা দেয় না। একবার বা তার বেশিবার ব্যর্থ হলে নিজের উপর বিশ্বাস রাখা কঠিন হয়ে পড়ে। তখন সহজ কাজেও ভুল করে অনেকেও সাফল্য এসেও ধরা দেয় না, অথবা কাজের motivation হারিয়ে যায়। নিজের উপর বিশ্বাস ধরে রাখা সবথেকে বড় উপায় হল সবসময় পজিটিভ ভাবা। এমন লোকের সাথে কখনো মিশবেন না যে আপনাকে নেগেটিভ কথা বলে বা কাজে নিরুৎসাহিত করে। এই ধরনের লোকেরা খুব মারাত্মক হয়। এরা নিজেরা জীবনে কিছু করতে পারে না, অন্য কেউ করতে দেয় না। সবসময় চেষ্টা করুন এমন লোকের সাথে মিশতে যারা পজিটিভ। যদি এমন মানুষ খুঁজে না পান তাহলে একা থাকুন। যখন খুব ভেঙে পড়বেন তখন নিজের ভালো দিনের কথা মনে করুন। যে যে ভালো কাজ করছেন সে সব কথা ভাবুন। চারপাশ দেখুন, কত লোক আপনার থেকেও খারাপ আছে, তাদের দেখে নিজেকে বোঝান আপনি কত ভালো অবস্থার মধ্যে আছেন। তাহলেই আত্মবিশ্বাস বাড়বে।